নয়ই মার্চ দু হাজার পঁচিশ দিনটা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট প্রেমীদের কাছে একটা অন্যতম মনে রাখার দিন, কারণ এই দিনটাতে তৃতীয়বারের জন্য ভারত জিতলো চ্যাম্পিয়ন্স ট্রফি। আর চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর যখন সবাই সেই ট্রফিটাকে নিয়ে আনন্দ করছিল, উচ্ছ্বাস করছিল, সেই সময় দেখা গেল ইন্ডিয়ান টিমের অন্যতম পেসার যে কিনা এই দলে ছিল মোহাম্মদ শামি, তিনি স্টেজ থেকে বেরিয়ে চলে গেলেন এবং তিনি দূর থেকেই সবাইকে দেখলেন, তিনি কিন্তু সেই দলের সঙ্গে যোগ দিলেন না। কেন তিনি এই জিনিসটা করলেন? আর এর সাথে আরো বলবো যে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর অনেক কিছু ছোট ছোট জিনিস হয়েছে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বক বক টকবক করে থাকি। তেমনি আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে রোহিতের হাতে ট্রফি ওঠার পরই দলছুট শামি রবিবার রাতে মঞ্চ থেকে কেন নেমে যান বাংলার বলার? তো নয়ই মার্চ যথারীতি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হয়, তাতে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় এবং তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালিস্ট মানে জিতে যায়, উইনার হয়ে যায়। আর তারপর এই চ্যাম্পিয়ন্স ট্রফির একটা যেটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, এটা জেতার পরে সবাইকে একটা করে হোয়াইট কালারের ব্লেজার দেওয়া হয়, যেটা আগের বার যখন দু হাজার তেরোতে ধোনির নেতৃত্বে জিতেছিল তখনও পেয়েছিল ইন্ডিয়ান টিম, তারপরে পেয়েছিল পাকিস্তান দু হাজার সতেরোতে আমি খুব যদি ভুল না হয়, আর তারপরে হচ্ছে এই ইন্ডিয়া টিম জিতলো। তো যথারীতি ব্লেজার সবাইকে দেওয়া হয়, তারপরে এই ট্রফিটা দেওয়া হয়। আর ট্রফি পাওয়ার সঙ্গে সঙ্গেই যখন সবাই সেলিব্রেশন করতে শুরু করে দেয়, তখনই কিন্তু মোহাম্মদ শামি স্টেজ থেকে চলে যায় এবং তারপরের একটা ভিডিও শটে দেখা যাচ্ছে সে দূর থেকে দাঁড়িয়ে তাদের সতীর্থদের দেখছে এনজয় করার জন্য, কিন্তু তিনি কিন্তু সেই জায়গায় গিয়ে যোগ দিলেন না। আর এটার সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে গিয়ে মোহাম্মদ শামি যে ধর্মটাকে বিলং করে সেটা হচ্ছে মুসলিম ধর্ম। মুসলিম ধর্মে কিন্তু এই যে শ্যাম্পেনের যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে হয়তো ভালোভাবে নেয় না, তাই ধর্মের প্রতি তার যে একটা আস্থা আছে সেই জিনিসটাকে সম্মান দেওয়ার জন্য তিনি সেই টাইমটা সেখান থেকে দূরে সরে থাকলেন কিছুক্ষণের জন্য। যখনই শ্যাম্পেন দিয়ে সেলিব্রেশন করা ইন্ডিয়ান টিমের বাকি প্লেয়ারদের শেষ হয়ে গেল, তারপরে কিন্তু তিনি আবার তাদের সতীর্থদের সঙ্গে, মানে মোহাম্মদ শামি আবার আহ রোহিত, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, হার্দিক পান্ডিয়াদের সঙ্গে যোগ করলেন এবং তিনি তার যে টাইমটা, কারণ তিনি মানে তার জীবনের প্রথম আইসিসি ট্রফি এটা ছিল, মানে এর আগে অনেকগুলো আইসিসি টুর্নামেন্ট মোহাম্মদ শামি খেলেছেন, কিন্তু মোহাম্মদ শামি কিন্তু একটাও পায়নি এই জীবনের তার প্রথম আইসিসি টুর্নামেন্ট। এবং সে যথারীতি তারপরে যোগ দিয়ে তার যে লাইফ টাইম যে তার যে সেই সময়টা, সেই সময়টা তিনি এনজয় করেছেন। আর এই জিনিসটা বলার খুব দরকার, কারণ কয়েকদিন আগে তাকে নিয়ে আরেকটা কন্ট্রোভার্সি হয়েছিল, যেটা হচ্ছে রোজা রাখা নিয়ে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা নিয়ে হয়তো সেই সময় রোজা না রেখে তিনি ড্রিঙ্কস কিছু একটা খাচ্ছিলেন, আর সেইটা নিয়ে একজন মন্তব্য রেখেছিল, সে তার নাম হচ্ছে গিয়ে মৌলানা শাহাবুদ্দিন রিজ রাজভি, সে হচ্ছে president of All India Muslim Jamaat. তো তিনি যথারীতি এই মোহাম্মদ শামিকে রোজা না রাখার জন্য ক্রিমিনাল টাইপেরও কিছু বক্তব্য পেশ করে দিয়েছিলেন। তো সেই সময় অনেকে হয়তো মোহাম্মদ শামির এগেনস্টে গেছিল, কিন্তু অনেকে মোহাম্মদ শামির পরেও কথা বলেছিল। তখন এই যে শামা বলে একজন যে ছিলেন কংগ্রেসের মুখপাত্র, তিনি কিন্তু সেই সময় মোহাম্মদ শামির পাশে দাঁড়িয়েছিলেন এবং তিনি বলেছিলেন আমরা যদি কোনো ট্র্যাভেল করি বা মানে মুসলিম সম্প্রদায়ের মানুষরা যদি কখনো ট্র্যাভেল করে এই রোজা রাখার টাইমে, তখন রোজা না রাখলেও চলে। তো এরকম টাইপের কিছু বক্তব্য শামা মানে হচ্ছে কংগ্রেসের মুখপাত্র যে কিনা রোহিত শর্মাকে নিয়ে একটু অন্যরকমের মন্তব্য করেছিল, তো তিনি তখন মোহাম্মদ শামির ফরে হয়ে কথা বলেন। আর এই শামা কিন্তু জেতার পরে ইন্ডিয়ার ক্যাপ্টেন যে রোহিত শর্মা খুব গুণগান করেছেন। আর অন্যদিকে যে আর অন্যদিকে যে আমাদের তৃণমূল সাংসদ, তিনি যখন রোহিত শর্মাকে নিয়ে প্রথম দিকে বলেছিলেন, তিনি সে যে ইন্ডিয়া জেতার পরও তিনি সেমই মন্তব্য করেছেন। সৌগত রায় বলেছেন যে রোহিত শর্মা নাকি প্রলোভনে পা দিয়ে তার সেঞ্চুরিটা করেননি, সেঞ্চুরি করলে সৌগত রায়ের আরো ভালো লাগতো। যেটা সৌগত রায়ের নিজস্ব মতামত, এটা নিয়ে কিছু বলছি না। তো আরেকটা ইনসিডেন্টে আসি, যেটা হচ্ছে কিনা দেখা যাচ্ছে খুব ভাইরাল হয়েছে ভিডিওটা, সেটা হচ্ছে কি বিরাট কোহলি আহ মোহাম্মদ শামির সাথে এসে মোহাম্মদ শামির যে মা ছিলেন, মা এসেছিলেন মাঠে, তাকে প্রণাম করেছে এবং সেটা কিন্তু ক্রিকেট প্রেমী বলো আর নেটিজেন যাই বলো, নেট দুনিয়া সবার কিন্তু খুব ভালো লেগেছে। একটা গেস্টার বলা চলে, যেটা কিনা বিরাট কোহলির তরফ থেকে দেখা গেছে, সেটা খুব প্রশংসার দাবি রাখে। আর তার সঙ্গে সঙ্গে আর তার সাথে সাথে বিরাট কোহলির বাংলা নাচ, তারপরে ডান্ডিয়া, বিরাট কোহলির সাথে রোহিত মানে ক্যাপ্টেন যে রোহিত শর্মা, সেই ডান্ডিয়া খেলা, সবকিছু জিনিসই কিন্তু খুবভাবে ভাইরাল হয়েছে। আর তারপরে যখন প্রেস কনফারেন্স করেছে, তখন রোহিত শর্মা এসে প্রেস কনফারেন্স করেছে, প্রথম কথা রোহিত শর্মা তো তার যে রিটায়ারমেন্ট নিয়ে একটা যে দ্বন্দ্ব চলছিল সেটা একদম উড়িয়ে দিয়েছে। তিনি রিটায়ার করছে না খুব তাড়াতাড়ি, অন্তত মনে হচ্ছে দু হাজার সাতাশের যে ওয়ার্ল্ড কাপ আছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেটাতেও হয়তো রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই খেলবেন, আমরা সেটাই আশা রাখি। কিন্তু সেই প্রেস কনফারেন্সের আরেকটা যেটা জিনিস হয়েছে সেটা হচ্ছে রোহিত শর্মার যেটা প্রবলেম, যেটা হচ্ছে ভুলে যায় টস করতে গিয়ে, কল মানে টসে কি কল করবে সেটা ভুলে যায়, পকেটে যে কয়েন আছে সেটা ভুলে যায়। আর কালকে প্রেস কনফারেন্স শেষ হওয়ার পর তাকে যে ট্রফিটা নিয়ে সেখান থেকে বেরাতে হবে সেটাও তিনি ভুলে গেছেন। ট্রফিটা যথারীতি ট্রফির জায়গায় রেখে সে বেরিয়ে গেছে। একটু ভুলো মনস্ক এই রোহিত শর্মা আছে, আর এর জন্য তিনি ট্রোলও হয়, এর জন্য মানুষের তাকে ভালোবাসে, কারণ অনেক সিম্পল মানুষ আর অনেক ভালো মানুষ, যেটা সবাই বলে যে রোহিত শর্মা নাকি ইন্ডিয়ান টিমের অন্যতম একজন ভালো মনের মানুষ। তো যথারীতি নয়ই মার্চ দু হাজার পঁচিশের দিনটা যেমন দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফিকেও ভুলবে না, তেমন এই দিনটাও অনেকে ভুলবে না। আর এই দিনটা দেওয়ার জন্য টোটাল ইন্ডিয়ান টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরের ট্রফিগুলো আশা করি আমরা আইসিসি ট্রফিগুলো আমরা জিতবো, আর এটাই আমরা আশা করছি। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।